আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো D S E brokers association of Bangladesh D B A এর প্রেসিডেন্ট সাইফুল ইসলামের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
জি, ওয়ালাইকুম সালাম।
জি সাইফুল ভাই, আপনি নিশ্চয়ই জানেন পুঁজিবাজারের ব্যাপক দরপতন কোনোভাবেই থামছে না। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব আজ পুঁজিবাজার স্থিতিশীল করার জন্য কি কি করণীয় এবং কোন কোন কর্তৃপক্ষের কি করতে হবে।
আপনার প্রথমে বলতে হচ্ছে যে পুঁজিবাজারে যে কন্টিনিউয়াস ইরোশন হচ্ছে সেটা কেন হচ্ছে সেটা নিয়ে আহ একটা আলাপ আলোচনা দরকার। এটা যে ধরেন আমি আর আপনি আলোচনা করলে তো হবে না, যাদের প্রাসঙ্গিক যারা ওনাদের আলোচনা করা দরকার। কারণ আমাদের এই মানে we need to find out the root cause, যে এইভাবে তো হতে পারে না।
বলুন।
অর্থনৈতিক অবস্থা তো আপনার গত মাসে বিশেষ করে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের অবস্থা, ব্যাংকিং সেক্টর অবস্থা is improving, এতে তো কারো কোনো সন্দেহ নেই। Bangladesh Bank is doing its job. সেখান থেকে আমাদের ফিসক্যাল ইস্যু বলেন, মনিটারি ইস্যু বলেন, মাচ বেটার দেন বিফোর। কিন্তু এটার আমরা রিভার্স ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি ইন the স্টক মার্কেট. যে সেটা আমি যেটা বললাম যে যাদের বসা দরকার ওনারা বসে they need to find it out that what is the root cause. তো সেখানে আমরা হাত না দেওয়া পর্যন্ত আমার মনে হচ্ছে না যে, কারণ এখন যে মানে যেভাবে কন্টিনিউয়াসলি মার্কেট ফল হচ্ছে, that has no logic and reason or any rationale, কিন্তু এটা হচ্ছে। যেহেতু এটা
এক্ষেত্রে আপনি কি মনে করছেন যে এই রুট কজগুলো কি কি হতে পারে? আপনি জানেন যে প্রধান উপদেষ্টা মিটিং হয়েছিল, বিএসইসি ছয় ছয়টি কর্মপরিকল্পনা প্রকাশ করেছে, এগুলো কি রুট কজ হতে পারে কিনা, মানে রুট কজের উদ্ধারের কারণ হতে পারে কিনা?
আপনার প্রধান উপদেষ্টা মহোদয় সাহেব যে দিক নির্দেশনাগুলি দিয়েছেন এগুলি আমাদেরই অনেক দিনের দাবি, মানে আমাদের দাবিগুলি উনি এমফাসাইজ করে উনি বলছে যে এগুলি ইমপ্লিমেন্ট করার জন্য। এখন ইমপ্লিমেন্টেশনটা কত কুইক হয় সেটা একটা জিনিস, কিন্তু মার্কেটে ধরেন আপনার সেই দিক নির্দেশনার সাথে মার্কেটের ডেইলি বেসিসে যেভাবে বাজার পড়ছে সেটার কোনো মানে you'll not find any correlation. Market ভালো পারফর্মিং শেয়ারও বাজার প্রাইস ধরে রাখতে পারছে না। সো এটা it is just because that the people have lost confidence and interest in the market. এটা তো হতে পারে না, মানে এটা it's an very unusual event আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, এক্ষেত্রে কনফিডেন্সের কথা বলছেন যে বিনিয়োগকারীরা কনফিডেন্স হারিয়ে ফেলেছে। আপনি জানেন যে বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে সবসময় বিনিয়োগকারীরা অনেক দাবি করে আসছেন। বিএসইসি চেয়ারম্যান যদি পদত্যাগ করে তাহলে কি কোম্পানি ফান্ডামেন্ট কোনো চেঞ্জ হবে কিনা, আর বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসতে পারে কিনা? মানে জাস্ট একটি হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন।
আপনার ধরেন বিসেকের সাথে ফান্ডামেন্টাল তো হ্যাজ নো কানেকশন। সো অতএব আপনি যেটা প্রশ্ন করেছেন যে এটা ধরেন বিসেক বা নিয়ন্ত্রক সংস্থা চেঞ্জের সাথে ফান্ডামেন্টালি কোম্পানিগুলো কোনো চেঞ্জ হবে না, কিন্তু at the same time the same time perception matters in the stock market. এখন মানে what went wrong, that is something that we need to find out. এটা যতদিন আমরা বের করতে না পারছি, আমরা বিনিয়োগকারীদেরকে আস্থা ফিরিয়ে আনতে পারছি না, এবং ধরেন আমরা যতক্ষণ না বের করতে পারছি ততক্ষণ পর্যন্ত তো আমরা ইস্যুটা অ্যাড্রেসও করতে পারছি না যে কেন কনফিডেন্সটা কোথায় লস হচ্ছে। সেটা আমার মনে হয় যে যে সংশ্লিষ্ট যারা আছেন সরকারের, ওনাদের বসা উচিত with all the stakeholders, I mean with an open mind যে কি হচ্ছে, এটা তো হওয়ার কথা না।
G
এই ইন্টারিম গভর্নমেন্টের সময় the people are getting confidence back into the system, সেখানে আমার স্টক মার্কেটে মানুষ কনফিডেন্স ফিরে পাচ্ছে না। So it's something unusual, it's not something to be happen. সেটা ফাইন্ড আউট যে প্রবলেমটা কোথায়।
জি আপ জি আপনি যেটি বলছিলেন সব পক্ষের সাথে বসা দরকার। প্রধান উপদেষ্টা যে মিটিংটি ছিল সেক্ষেত্রে কিন্তু আসলে অর্থ মন্ত্রণালয়, অর্থ উপদেষ্টা, বিএসইসি চেয়ারম্যান ছিল, সব পক্ষ ছিল না। কিন্তু যেটা মানে আসলে পরে প্রেস ব্রিফিংয়ে যেটা এসছে যে আসলে পুঁজিবাজার সম্পর্কে ওনারা আপডেট পেয়েছেন, কি করণীয় সেটা ওনারা নির্ধারণ করে নিয়েছেন, তারপরেও কিন্তু কাজ হচ্ছে না। তাহলে সবাই একসাথে বসাটাও কি সম্ভব বলে মনে হচ্ছে আপনার কাছে?
অবশ্যই সম্ভব। এটা তো ধরেন যে কোনো দেশে যে কোনো সময় এটা it's a very regular event. আমাদের দেশেও অনেক অনেক অনেকবার হয়েছে যে সব অংশীজনদেরকে নিয়ে বসা, এবং this is part of the game. এখানে আপনার রেগুলেটরি বডি বা গভর্নমেন্ট বা মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থাকে কেন? যখনই when there is an issue যেটা মানে আনএক্সেপশনাল একটা সিচুয়েশন অ্যারাইজ করে, তো তখন অবশ্যই যে আপনার the the first and foremost thing that what you should do is to go and sit together with the people involved concerned.
জি
এছাড়া তো আপনার it's a basic norm of the game.
জি সাইফুল ভাই, আপনি যদি আমি আমি একটু আগেও আপনাকে জিজ্ঞেস করেছিলাম রুট কজ, আপনি কি মনে করছেন কি কি রুট কজ থাকতে পারে পুঁজিবাজারের এই অস্থিতিশীল অবস্থার জন্য?
মানে প্রথম ধরেন রুট কজ তো হচ্ছে যে ফান্ডামেন্টাল রুট কজ হচ্ছে যে আমরা এই মার্কেটে বিনিয়োগকারীদের জন্য প্রত্যাশিত রিটার্ন জেনারেট করতে পারি নাই, ইনভেস্টমেন্ট প্রোটেক্ট করতে পারি না। হ্যাঁ, so that is the first and foremost. এবং সেটা করার জন্য যে আপনার অন্যান্য অ্যান্সিলারি ইভেন্টসগুলি কি কি, যে কেন করতে পারি নাই, কি করলে কি করা যাবে, সেগুলি আমার মনে হয় যে একটু ব্যাপক আলোচনার ব্যাপার আছে।
আচ্ছা, আর আমি যেটা বলবো এখন আসলে আপনি জানেন যে পুঁজিবাজারে কারসাজির সাথে জড়িত বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানকে যে জরিমানা করা হচ্ছে, বিএসইসিকে অবশ্যই সাধুবাদ জানাই যে এক্ষেত্রে ওনারা বেশ অ্যাক্টিভ, কিন্তু এটার কোনো প্রভাব কি পুঁজিবাজারে পড়ছে কিনা, অথবা বড় যে অ্যাকাউন্টগুলো ফ্রিজ করা আছে সেটার কোনো প্রভাব পুঁজিবাজারে পড়ছে বলে আপনার মনে হয় কিনা?
Not really, not really, কারণ আপনার যে মানে যেই জায়গায় প্রাইসে কমে আসছে এখন, if the people have interest, আপনি তো ধরেন এখানে লক্ষ লক্ষ বিনিয়োগকারী আছে, আপনার তো যদি আমি বিশ্বাস করি যে I will make money, I will have return if I invest now, আপনার কতজন লোককে আপনি এভাবে ডিসকারেজ করতে পারবেন? তো এটা ধরেন বলা হয় যেটাই, কিন্তু এটা actually practically is just not possible. The market is quite large now in terms of population involved, সেখানে এটা প্র্যাকটিক্যালি সম্ভব না। আর এছাড়াও আপনি যদি দেখেন যে আপনারা যারা মিডিয়াতে আছেন, আমরা যারা আছি, আমরাও সবাই বলছি যে fundamentally there are many companies rightly priced, এখন কেনা যায়, বিনিয়োগ করা যায় for the mid term, short term, even short term, long term তো অবশ্যই, কিন্তু তারপরেও people are not coming to invest. তার মানে হচ্ছে যে it is just lack of confidence, the people don't believe what we are saying. So এটা আপনার ধরেন আপনি যেটা বলছেন যে এটা একদম অর্কেস্ট্রেটেড ওয়েতে এটা করা যায়, সেটা practically not, it's not easy, সেটা আমি বলবো।
আচ্ছা, আপনি বললেন এটা ইজি না, কিন্তু নয় মাস পার হয়ে গেছে বর্তমান কমিশন দায়িত্ব নেওয়ার পরে, কারসাজি জরিমানা ছাড়া দৃশ্যমান কোনো কিছুকে আমরা এই পর্যন্ত দেখতে পেরেছি কিনা, দৃশ্যমান কোনো পদক্ষেপ?
ওয়েল, আপনার এটা তো it's a very difficult question to answer, but if I could be very honest, সেখানে তো of course you are very right যে দৃশ্যমান পজিটিভ জিনিস আমরা এখনো বাজারে কিছু দিতে পারি নাই in the last nine months, যেটা আমাদের দেওয়া উচিত ছিল। এখন আমাদের মনে হয় যে এখন আর আমাদের সময় নেই to go and research and to trial error বেসিসে নতুন কিছু করা। আমাদের মনে হচ্ছে যে যেটা মার্কেট যেটা চাচ্ছে, বিনিয়োগকারীদের ভাইব বুঝে what the market demand, সেভাবে আমাদের কাজ করা উচিত।
জি, সর্বশেষ প্রশ্ন, আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন তিন মাসের মধ্যে ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে এসে পুঁজিবাজারে সংস্কার করবে। নয় মাসে হয়নি যা, তাকে তিন মাসে হওয়া সম্ভব?
নয় মাসে হয়নি বলেই হয়তো উনি বলেছে যে না, উনি বলছে তিন মাসের মধ্যে আনার জন্য, তিন মাসের মধ্যে তো সংস্কার সম্ভব না।
না, এনে চালু করবে এবং অনগোয়িং থাকবে।
তিন মাসে খুবই আনা সম্ভব, তিন মাসে, কারণ আমি বারবার বলছি যে we have so many Bangladeshi non resident Bangladeshi working in the foreign market, ওনাদেরকে এনে there are many people who like to come back to contribute in the local capital market, local economy, এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সময় কাজ করতে চায়। অবশ্যই সম্ভব তিন মাসের মধ্যে। এবং হ্যাঁ, ফরেন এক্সপার্টিস যদি আনেন, they will bring value on the table. আপনি that's you can be rest assured.
জি, আমরা অপেক্ষায় থাকলাম যে আসলে ফরেন এক্সপার্টের উপরে হয়তো বা এখন পুঁজিবাজারের স্থিতিশীলতা নির্ভর করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শক মণ্ডলীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম D S E brokers association of Bangladesh D B A এর প্রেসিডেন্ট সাইফুল ইসলামের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।